Radhe Radhe বন্ধুরা, এখন আছি জগন্নাথ বাড়ির পুজোতে। তো এখানে এখন পুজো চলছে, ওইদিকে আপনাদের দেখাচ্ছি। যাও ওখানে যাও, প্রচুর ভিড়, লাইন দিতে আগে। পুজো চলছে এখানে ভিতরে, বাইরে মানুষের ভোগের লাইন পড়েছে। খাওয়া হয়ে গেছে তোর? কখন খেয়েছিস? হ্যাঁ, আমি যে বললাম ডাকবি আমাকে। বাইরে অগুন্ত মানুষের ভিড়, ভক্তদের খাওয়া দাওয়া চলছে।
দাদা কটা বাজে?
শাশুড়ি যাবে না, তোমার সাথেই যাবে। তোমাকে ভালোবাসে।
সুমিতা ছাদে উঠে গেছে খাওয়ার জন্য, নিচে খাবার পাচ্ছে না বলে।
ড্রয়িংয়ে পাঠাবো, তারপরে ও ঘুমাবে।
তোমাকে ফটো তোলার জন্য আমরা বলছিলাম কোথায় গেল।
রথ টানবে।
হুম
ও পিউ যাচ্ছে, পিউ পড়তে যাবে, পিউও বায়না করছে।
চেপে দেবো আমি রাস্তা।
হুম হুম হ্যাপি বার্থডে। বাড়িতে দুজন মারপিট করে এসছে। হ্যাঁ হ্যাঁ চলবে ও। এ বড়, একে পিটবে ও, আর এ ভয় পালাবে।
এ কিন্তু মানে না, একটু হাসো।
ও সব থেকে শান্ত বাচ্চা ও,
ও ভাই,
সব থেকে শান্ত বাচ্চা ও। বাবার মতো শান্ত হয়েছে পুরো একদম, বাবাই যেরকম শান্তশিষ্ট।
আর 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 ওদিকে ওরম করে না ভাই।
হ্যাঁ বলুন, কিছু বলুন, সকাল থেকে এত পরিশ্রম করছেন। আচ্ছা, happy birthday, happy birthday.
Happy birthday, happy birthday. হ্যাঁ, আমাদের বাড়িতে একটা ভাড়া থাকে, ওরও আজকে হ্যাপি বার্থডে। ওই যে ওই আমাদের নিয়ে এসছে যে, আমাদের বাড়িতে ভাড়া থাকে যে, তার বউয়ের যে হ্যাপি বার্থডে।
কার? ওই যে ব্যাংকে কাজ করে ছেলেটা, ওইটা
না না, ওই যে আমাদের নিয়ে এসছে, গাড়ি চালায়,
কে নিয়ে এসছে তোমাদের?
ওই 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 নিয়ে এসছে, নন্দ, আনন্দ আনন্দ আনন্দ।
নন্দ।
আরে রিক্সা একটা বলছে একজন যাবে, দুজন করে নিয়ে যেতে পারবো না, রাস্তা খারাপ।
হ্যাঁ, কেন
আর টোটোটা বলছে দুজন যাবো। আমি তখন পাপুকে জিজ্ঞেস করলাম কি করবো, মানে রিক্সাটাও ভালো না, রাস্তাটা ভালো না।
রিস্কায় একজন আসবে দুজন আসবে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তখন পাপু বলছে আনন্দ যদি আসে তাহলে চলে আস।
হ্যাঁ,
বললো আসার সময় চন্দিকা আসবে, সেই ভেবে নিলাম।
ভিডিওটা এখানেই অফ করছি। এখন বিশিষ্ট একজন ব্যক্তির সাথে কথা বলছি, ব্যস্ত আছি, পরের ভিডিওতে আবার দেখা হবে। রাধে রাধে।